আল্লাহ তালা অনেক শহীদ বলবেন তুই জাহান হয়ে যাও সেদিন অনেক দয়া আল্লাহদেরকে আল্লাহ দেখে আল্লাহ বলবেন যে তুমি জাহান হয়ে যাও দানশীলকে আল্লাহ বলবে জাহান হয়ে যাও সে বলবে আল্লাহ একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ বলবেন তুই জাহান হয়ে যাও সে বলবে আল্লাহ আমি যা না যাবো আমি তো রক্ত দিয়েছি রক্ত দিয়ে আমি জানা যাওয়া সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলতে তো তোমারে বিশাল যোদ্ধা ছিলা বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু জাহার নামে আল্লাহ আমি যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান নামে যাবো আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য লোকদান তোমার দানশীল বলবে দানবীর বলবে আদম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান নামে যাও

আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেতো আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আমি কেন যাহার নামে যাবো তাহলে বলবেন তুমি এই দাওয়াজি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেন বলবে

আল্লাহ ওইরকম আর এম থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদের গৃহ আলোচ তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ সবার এই ঘটনা সল্লি বলে করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে আমাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার একটি সবার আগে দেখা যায় আল্লাহ বলবো গো টু দ্য হেল ফায়ার যাহার নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কি চাও কিচ্ছু নাই আমার জন্য যাও রিয়া মানে লোক দেখানো মানসিকতা শো অফ মেন্টালিটি এটা নাই কারণ মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ঙ্কর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড্ড পিচ্ছিল যদি আল্লাহকে দেখাতে না যে মানুষকে দেখাতে চাওয়া হয় ওইটা আল্লাহ করে না এটা ভয়ঙ্কর সুনানি ইবনু হাদিস সাহাবারা দাজ্জালকে নিয়ে ভয় পাচ্ছিলেন দাজ্জালের আলোচনা করতেছিলেন রসুল ইসলাম আসলেন এসে বললেন আমি কি তোমাদেরকে দাঁত চালের চাইতে বড় একটা ফেতনার কথা বলবো না সাহাবানা বললেন বলা ইয়ার রসুল আল্লাহ বলেন আল্লাহ রসুল ইসলাম বললেন সেটার নাম হচ্ছে আশিরকাল সফি গোপন শীত